মত বিনিময় করার সুযোগ পেয়েছি। আমরা সকলে একাত্মতা করে আমাদের দেশটাকে আবার নতুনভাবে গড়ার একটা পরিকল্পনা।
নরসিংদীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল।
এই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য যে তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, দিন রাত চেষ্টা করে যাচ্ছেন।
নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ও আহতদের স্মরণে এবং জুলাই 2024 গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে 1 ডিসেম্বর রবিবার সকাল 11টায় দোয়া ও স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। এ সভায় নওয়াব আলী গাজী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবু জ্যোতিরাম দাসের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নজরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জালাল উদ্দিন সরকার। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওলাদ হোসেন, ফারুক মিয়া, রুহুল আমিন, দিলওয়ার হোসেন, সাব্বির ভূঁইয়া সহ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। জালাল উদ্দিন বলেন, আবু সাইদ ও মুগ্ধ বর্তমান ছাত্র সমাজের অনুপ্রেরণা। আবু সাইদ ও মুগ্ধ সহ সকল শহীদদের স্মরণ করা, তাদের জন্য দোয়া করা আমাদের কর্তব্য। কেননা তাদের ত্যাগের বিনিময়ে আমরা আজ স্বাধীনতা লাভ করেছি। আর যারা সুস্থ হয়েছে তাদের সুস্থতা কামনা করছি।